এগুলো দেখে মনে হয় আমি এত আনন্দ পাচ্ছি, গতকাল ঈদ উল ফিতরে এত আনন্দ পাইনি।
খুব আনন্দিত লাগতেছে।
তো আসলেও আমরা খুবই আনন্দিত যে এই 2-1-10 গ্রামের ভিতরে মনে করেন যে এরকম কোনো কার্যকলাপ নাই। ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদ শুভ উদ্বোধনের লক্ষ্যে আমাদের কার্যক্রম চলছে। ইনশাল্লাহ আমাদের সারাদিন কার্যক্রম চলবে। আমরা আজকে 12টায় উদ্বোধন করব, শুভ উদ্বোধন। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে আল্লাহ পাক যেন আমাদের মসজিদকে সুন্দর সুসজ্জিতভাবে উদ্বোধন করে জুম্মার নামাজ আদায় করা আল্লাহ পাক যেন সুযোগ দেয়। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমরা দোয়া চাই এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজকের যে অনুষ্ঠান সেটা যেন স্বয়ং সম্পূর্ণভাবে শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
রহমানির রাহিম। আজকে আমরা হোড়গাঁতীর জনগণ সবাই আনন্দিত, আনন্দে আমরা আত্মহারা। আমাদের সেই কাঙ্ক্ষিত দিন আজকে আমরা 2021 সালে, অর্থাৎ আজ থেকে 3 বছর আগে এই মসজিদের ভিত্তিপ্রস্তর করেছিলাম। ইনশাল্লাহ এই 2024 সালে 3 বছরের মাথায় আজকে আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। ইনশাল্লাহ অত্যন্ত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকের এই দিনটি, অর্থাৎ আমাদের হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদের উদ্বোধন করব। এখানে সম্মানিত বহিরাগত বিভিন্ন অতিথিবৃন্দ থাকবেন এবং সেই সঙ্গে হোড়গাঁতীর আপামর জনসাধারণ এবং পার্শ্ববর্তী গ্রামের জনসাধারণও আমাদের এই অনুষ্ঠানে সামিল হবে। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের এই মসজিদটি যেন অদত অঞ্চলের মধ্যে একটি ধর্মের প্রাণকেন্দ্র হয়ে উঠতে পারে, আমরা যেন এখানে ধর্মচর্চার একটি কেন্দ্র, আদর্শ কেন্দ্র হিসাবে এটাকে গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা উদ্বোধন করতে যাচ্ছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের শুভ উদ্বোধন করতে যাচ্ছি আমাদের মসজিদ এবং খুব আকাঙ্ক্ষিত বস্তু, যা আমরা 3 বছর ধরে অত্যন্ত পরিশ্রম করে এই পরিশ্রমকে সার্থক করার জন্য আমরা আজকে একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা এক পর্যন্ত যত লোক পাইতেছি সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছে। আশা করি এভাবে যদি সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়ে থাকি এবং শেষ পর্যন্ত যেন আমরা এই অনুষ্ঠানকে সফলকাম হতে পারি, তার জন্য আল্লাহর কাছে কামেল বাক্যে প্রার্থনা করতেছি। এবং আমরা এতটুকু প্রার্থনা করতেছি, যা এই লোকজন আসুক, আমরা যেন সম্মানের সহিত তাদেরকে আপ্যায়ন করে সন্তুষ্ট করে দিতে পারি। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় হোড়গাঁতী জামা মসজিদ উদ্বোধন প্রসঙ্গে কিছু কথা বলার জন্য আমাকে অনুরোধ করছে। আমরা হোড়গাঁতী জনসাধারণ এবং গ্রামের সমস্ত লোকজন, শব্দচরের সবাই এই মসজিদ আমরা 110 ফিট লম্বা এবং 75 ফুট পাতলা চওড়া বিশাল দোতলা মসজিদ করেছি গ্রামের সর্বস্তরের লোকের অর্থ দিয়ে। সরকারি কোনো অনুদান পাই নাই আমরা এবং অন্য যা কোনো আমরা হাত বাড়াই নাই। এই গ্রামের গরিব ধনী সবাই, চাকরিজীবী সবাই মিলে বিশাল মসজিদ করেছি। ইনশাল্লাহ আমাদের এই মসজিদ সিরাজগঞ্জ জেলার সর্বস্তরের মসজিদ হিসেবে ঘোষিত হবে আজ। তাই আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি, আমাদের মসজিদ এলাকার উন্নয়নের ধর্মের দিক দিয়ে যাতে জাগরণ হয়, এখানে আমরা শিক্ষা, বিভিন্ন ধর্ম শিক্ষার আমরা প্রসঙ্গ কাজ করতে পারি। আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি এবং আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের মসজিদের শুভ উদ্বোধন আজকে দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতে জুম্মা নামাজ অন্তে শুভ উদ্বোধন হবে। আল্লাহ যেন আমাদের এই শুভ এই কাজ দয়ার মাধ্যমে পরিবহন করতে হয়। আল্লাহ তুমি দয়া করো, আমাদের এই পরিবেশন, এই আমাদের আয়োজন সুফল সফল হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার এখানে প্রায় 100 জনের মতো কাজ করতেছে মসজিদ উদ্বোধনের উপলক্ষে।
করতেছে। আচ্ছা, আপনার যে এখানে যে যে মাংসটা রান্না করা হইতেছে, কিসের মাংস এটা?
এটা মহিষের মাংস, একটা মহিষ আনা হয়েছে 2,80,000 টাকা, 12 মণ মাংস হয়েছে।
মহিষের মাংস। আচ্ছা,
আজকের মসজিদ আমাদের শুভ উদ্বোধন। হ্যাঁ, অনেক দিনকার সাধনা, হ্যাঁ অনেক দিনকার সাধনা আজকে সার্থক হোক, এই আমরা প্রত্যাশা।
জি,
খুব আনন্দিত লাগতেছে।
আচ্ছা,
আমরা খুবই আনন্দিত কাজ করতেছি এই মসজিদে এবং মসজিদ আর মাঠ, এটা নতুন উদ্বোধনের এতে কিন্তু আসলেও আমরা খুবই আনন্দিত যে এই দুই এক দশ গ্রামের ভিতরে মনে করেন যে এরকম কোনো কার্যকলাপ নাই, ঠিক আছে, কিন্তু এই জায়গায় মনে করেন যে মসজিদের উদ্বোধনের খুবই আনন্দিত। আমরা কাজকর্ম খুব মনের থেকে খুব ভালো করে করার চেষ্টা করতেছি, ঠিক আছে, কিন্তু মনে করেন যে আমরাও সামনে আশা রাখি আপনারা আরও এই মসজিদ এবং মাঠের আয়োজিত খুব সুন্দরভাবে করবেন, আমরাও ডেকোরেশন খুবই ভালো করে করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আচ্ছা।